তো সবাই বলো, সমস্যা হয়েছিল তো চলে গেলাম লাইভ থেকে। সবাই জয়েন হও আবার, সবাই জয়েন হও লাইভে, সবাই জয়েন হও, সবাই বলো কমেন্টে। আর এই ওয়্যারলেস মাইক্রোফোন যারা কিনতে চাও, ঠিক আছে, যারা কিনতে চাও কমেন্টে জানাবে কোথা থেকে কিভাবে কিনতে হবে। তো কম প্রাইসে খুব ভালো, ঠিক আছে, তো তোমরা কিনতে পারো, খুব ভালো, ঠিক আছে। সবাই চলে আসো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। চলে আসো, চলে আসো সবাই লাইভে। পেটে খিদে লেগে গেছে, কষ্ট করো।
তো ফ্রেন্ডস, তো গাইস তোমরা সবাই কমেন্ট করো। তা আবার চলে এলাম লাইভে। তো তোমরা সবাই এসে জয়েন হও আর সবাই কমেন্ট করো। তুমি আসো না গেলে?
কেউ ভাই আসুক, লোক আসুক। হুম।
হুম। না, তুমি দেখো।
মোবাইল দেখবে না? মোবাইল দেখো, গেম খেলবে বলছে।
দেখো।
করে নিবা।
নিতাম না, দেখো গা।
না না, তুমি তুমি দিয়ে
নেট চলে না তাই করে।
না না, চলো।
চলে দি, নেট তো চলে।
ওই চলো।
চলে না, বলছে চলে।
দেখো গা।
না না, চলে না।
দেখো গা, যাও।
লাইভে আসবে না, কি করবে তুমি এসে? তুমি দেখো।
তুমি সরো, তার শুনে যাও। তো ফ্রেন্ডস, তোমরা সবাই কমেন্ট করো আর তোমরা সবাই এসে জয়েন হও, যারা যারা ওয়াচিং এ আছো।
তো 14 জন ওয়াচিং আছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্টও করো।
কি?
আরো 14 জন আছে, তাড়াতাড়ি 14 জন আছে। তো প্লিজ তোমরা সবাই এসে জয়েন হও আর সবাই কমেন্ট করো। আর একটা লাইক এসছে, তো thank you, thank you.
বলে কত তো?
তোমরা যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ তোমরা কমেন্ট, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি তো সাবস্ক্রাইব করে দিছি, thank you, thank you. অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো তুমি কোথা থেকে বলছো অবশ্যই কমেন্টস করে জানাও। আচ্ছা, তো তোমরা যারা যারা ওয়াচিং এ আছো প্লিজ তোমরা কমেন্ট করো। তো এসছি তোমাদের সাথে কথা বলার জন্য, তোমরা যদি কমেন্ট না করো তাহলে কথা বলবো কার সাথে? স্টিকার দিচ্ছে, thanks. তোমরা যারা ওয়াচিং আছো কমেন্ট করো সবাই। তোমরা সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো। তোমরা সবাই কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট দেখলে কি হবে, কমেন্টও তো করতে হবে নাকি? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। প্লিজ তোমরা কমেন্ট করো সবাই যারা ওয়াচিং আছো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাও।
দিয়ে দেবো।
গেম খেলতে না।
গেম খেলবে না?
আচ্ছা, ওদিকে বসতে বলো।
আমাকে দেখো, দেখছি না তো আমি।
দেখতে হবে না।
তো তোমরা সবাই জয়েন হও। তোমরা ছজন এখনো ওয়াচিং আছো কিন্তু কমেন্ট করছো না। করে দিচ্ছি।
করে দিয়েছি।
Thank you. তো তোমরা কমেন্ট করো, কমেন্ট ছাড়া তো ভালোই লাগে না। কার সাথে কথা বলবো আমি?
দেখি না।
এসছি তোমাদের সাথে কথা বলতে, কে কোথা থেকে বলছো, তোমাদের সাথে কথা বলার জন্য একদম শেষ।
দেখি না, না।
তো গাইস কারেন্ট চলে গেছে, আমার মোবাইলটা দো, ফোনটা দো, ফোনটা দো। মেরা আইফোন কাহা পর হ্যায়? আজকে ইনভার্টারের লাইন দিতে ভুলে গেছি, ইনভার্টারের লাইনটা যাও, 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 যাও। চলে এসছে। ইনভার্টার লাইন দাও, ব্যাকগ্রাউন্ড লাগাও না, ভালো লাগে না।
যাও, কোথায় লাইনটা লাগাও।
তুমি লাগাও, আমি পারতাম না।
যাও, লাইনটা লাগাও, লাইনটা লাগাই।
তো গাইস তোমরা সবাই কমেন্ট করতে থাকো, আমি ইনভার্টারের লাইনটা দিয়ে আসছি। তো গাইস ইনভার্টারের লাইন দিয়ে দিয়েছি, তো কারেন্ট চলে এসেছে, ব্যাকগ্রাউন্ড মুছে ভালো লাগে না ব্যাকগ্রাউন্ড দিলে।
কারেন্ট গেছে বলে না দিয়েছিলাম।
তো গাইস তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। যারা ওয়াচিং এ আছো বুঝতে পারছো কি বলছি?
বোঝো লাইট কারেন্ট চলে এসছে। হ্যাঁ, কারেন্ট চলে এসছে, লাগিয়ে দিয়ে আসো।
তো কি লাগা দিব পারতাম না, যাও।
লাইনটা কারেন্ট লাগিয়ে দিয়ে আসো না।
পারতাম না।
ওমা, কিতা খুলছি কেন? তো প্লিজ তোমরা কমেন্ট করো। কারেন্ট চলে এসছে, ইনভার্টারের লাইন দিয়েছি, খুলেছি,
তোমার ওই ইনভার্টার লাইনটা এটা কারেন্ট লাগিয়ে দিয়ে আসছো, তুমি এটা আবার খুলেছো, থাক লাগবে না।
তুমি দিয়ে আসো যাও, পারতাম না।
এ বাপু, আমাকে দেখো।
তো প্লিজ তোমরা কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। তোমরা তিন চারজন ওয়াচিং আছো কিন্তু কমেন্ট করছো না, কমেন্টও করো। ওয়াচিং কি থাকলেই হবে, কমেন্টও তো করতে হবে নাকি? তোমরা সবাই কমেন্ট করো, তোমরা কমেন্ট করো, সবাই এসে জয়েন হও। তোমরা তিনজন এখনো ওয়াচিং আছো কিন্তু একজনও কমেন্ট করছে না, এটা কি ঠিক হচ্ছে না? তোমরা সবাই কমেন্ট করো প্লিজ।
এদিকে দেখো, এটা কি হয়েছে গো? এটা যে আইছে কালকে আইছে, ওই দিন আইছে, কি আইছে দেখো না, একদিন আজকে।
দাঁড়িয়ে 4
দিদি ও কি এটা জানি
D B O D দিবা পারি না দেবো না দেবো।
তো তোমরা comment করো যারা ওয়াচিং আছো।
পিঠা খাইতে করো নাকি? সাইফুল ইসলাম, সাইফুল ইসলাম।
তো তোমরা যারা যারা ওয়াচিং আছো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই জয়েন হও।
জায়গাতে নিয়েছি এই
বসো।
খাদ্য কাপড় দিচ্ছে না তো, মানে আমি কেমন বস বেশি দূর যাও না।
তোমার
তো তোমরা যারা যারা ওয়াচিং আছো তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও।
এই মামা
তোমরা 4-5 জন ওয়াচিং ও থাকছো কিন্তু কমেন্ট করছো না, এটা করলে কি ঠিক হয় বলো? তোমরাই বলো, কমেন্টও তো করতে হবে নাকি? কমেন্ট করো। তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হোক।
দিবানি রে।
আয়ো, তোমরা যারা যারা ওয়াচিং আছো তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হোক। কথা বলো, একজনে একা একা কথা বলা যায়? কথা বলো, তুমি কথা বলো।
কি করবো?
তো গাইস আমরা মেলাতে গিয়েছিলাম আজকে, তো তোমরা যদি কমেন্টে বলো আমাদের এখানে কি মেলা হচ্ছে, তোমাদেরকে কালকে দেখাবো যদি চাই। তোমরা যদি কমেন্ট করো অবশ্যই যাব, গিয়ে দেখাবো। আরে বাবা রে, দেখো না শার্টের একটা বুতাম খুললে আর ইয়ে করতেছে, দেখো না। তো তোমরা সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো। শুভজিৎ দেখে আসো, গ্যাসটা বন্ধ করছিনি।
রাখো রাখো, আমি জানি আগে দেখি।
মাহমুদুল মঙ্গল হ্যালো হাই, কেমন
হ্যালো
হ্যালো হাই, কেমন আছো বলো?
আছেন বলো?
অনেক অনেক ভালো আছি। তো তুমি কেমন আছো অবশ্যই কমেন্টস করে জানাও। কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে বলো।
হ্যাঁ তো
কমেন্ট করো, কমেন্ট করলে তো কত ভালো লাগে।
হ্যালো হ্যালো
যা।
হ্যাঁ তো।
তো তোমরা সবাই কমেন্ট করো দেখি।
ঠিক আছে।
ব্যথাটা কমছে না? যাও।
পাই।
দেখো গা, যাও, শুয়ে শুয়ে মোবাইল দেখো, আমার যাও।
পরে নিয়ে যায়।
নিবো না, যাও।
না।
নিবো না।
ওই লাভ থেকে।
সারা রাত দেখবো, যাও।
না, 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 না।
যাও। দিতাম, ঠিক আছে।
হ্যাঁ, দিও না, আমিও লাভে।
তো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, সবাই জয়েন হও। ভাই, তুমি কমেন্ট করেছো, কোথা থেকে দেখছো কমেন্টে বলো। তো যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বলো না। আমার হলুদ ড্রেসটা পরে একদম ভালো লাগছে, দুজনে হলুদ হলুদ ম্যাচিং ম্যাচিং। সবজিটা কাটা গেল।
আমার ভালো লাগে। হোলি।
তো প্লিজ তোমরা কমেন্ট করো আর সবাই এসে জয়েন হচ্ছে। দিতে আমাকে কালা।
হ্যাঁ?
এই যে আমাকে কালা। ক্যামেরা। না, তুমি সবাই তো ফার্স্ট।
তুমি অনেক কালা, তুমি কালা দাও।
তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলি। তোমরা স্মাইল করো সবাই। কি হইছে?
ভালো না।
কে কইছে?
আচ্ছা।
আচ্ছা।
ঝগড়াঝাটি।
এরকম হবে।
ঝাড়ু দাঁড় করিয়ে রাখে।
তোমরা প্লিজ যারা যারা ওয়াচিং এ আছো কমেন্ট করো, আর সবাই এসে জয়েন হও, like comment share করো। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দিবে টাং করে। তো তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। এদিকে আসো। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, কিছুক্ষণ পর চলে যাব।
কি বলবো?
তোমরা কমেন্টই করছো না, কি থাকবো বলো?
ভালো লাগছে আমার।
তাহলে ওইদিকে যায়, শার্টটা খুলে যাও।
লাভ আসবো তো।
লাইভে আসলে তাহলে খুলবা না, ছিঁড়ে যাবে।
বাবা।
তো প্লিজ তোমরা কমেন্ট করো, আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তো যারা যারা ওয়াচিং আছো প্লিজ তোমরা কমেন্ট করো আর সবাই জয়েন হয়ে। কমেন্ট করছো না, স্টিকার দিয়েছে একজন, thank you. Please comment করো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে বলো। আর কি হয় কমেন্ট করে। আরো না আসো। তো প্লিজ তোমরা সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো। মোবাইল বন্ধ করবা কি? তো গাইস তোমরা সবাই জয়েন হও। আরেকজন কি কথা করছে? ও দেখো চলে যাও নামতেছে, দুইটা লাইক করেছে, thank কি গো একটা মোবাইল।
আমার মোবাইলটা ভালো না, আমি বলছি ভালো। এই বারবার বাইরে হয়ে গেলে।
আমাকে জায়গা দাও, আমি বল।
ডায়মন্ড হারবার, আমি ভালো আছি ডায়মন্ড হারবার থেকে।
আমি ভালো আছি।
নাকি?
তোমার বাড়ি কোথায়?
তো আমার বাড়ি ত্রিপুরা আগরতলা। তো চিনো কিনা অবশ্যই কমেন্টস করে জানিও। Thank you comment করার জন্য, কমেন্ট করলে তো ভালো লাগে।
মেরে দিবি।
কি বলবো আমি?
তো প্লিজ তোমরা কমেন্ট করো। জানি। তো প্লিজ তোমরা কমেন্ট করো আর তোমরা সবাই এসে জয়েন হও। ভালো হয়ে যাবে। অটাম, লেট অটাম যা। তারা নিয়ে যাও। তো প্লিজ তোমরা সবাই জয়েন হও, আর যারা ওয়াচিং আছো কমেন্ট করো। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, তোমরা কেউ কমেন্ট করছো না, ভালো লাগছে না। যদি কমেন্ট করতে তাহলে তো ভালো লাগতো, তাই না বলো? ভাই, কমেন্টটা তুমি কেটে নিচ্ছ কেন? বুঝতে পাইনি। ভাই, তুমি কমেন্ট গুলো কেটে নিয়েছো কেন? তোমরা প্লিজ সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হোক।
নাম দেবো, নাম দেবো।
ও তো তোমরা কমেন্ট করছো না কেন? আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও।
দেখবি।
তো তোমরা যারা যারা ওয়াচিং আছো, এখনো দুজন আছে কিন্তু একজনও কমেন্ট করছে না।
আসো। তো 22 মিনিট হয়ে গেছে লাইভে এসছি, তো আর 8 মিনিট থাকবো, তারপরে বের হয়ে যাবে। তোমরা কমেন্ট করো, কথা বলি, ভালো লাগবে তো, ভালো লাগবে। এই বের করবা না, দেখো মারবো কিন্তু। কোথায়? বাইর করো, যাও যাও বের করো।
আবার গুছাতে হবে আমার।
তুমি কি চাইছো?
হ্যাঁ।
থিংস। তো প্লিজ তোমরা কমেন্ট করো। আসো না, আসো, ভাল লাগতেছে না। আসো না। তো তোমরা প্লিজ তোমরা প্লিজ সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হোক। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও। তারা উঠে আসো, উঠাই না। তো প্লিজ তোমরা সবাই জয়েন হও আর সবাই কমেন্ট করো। আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাও। আজকে তোমার থেকে আমি বেশি কষ্ট হয়েছি।
এই যে তোমাকে এটা আমি বসেছি। আর এডিটার একটা বন্ধু।
ইয়া।
মুখ খারাপ করে দেবো, মুখ খারাপ।
আমাকে পছন্দ করার কিছুই নাই, কারণ আমি কালা। আর ভিডিওতে যা দেখতেছো তা হচ্ছে এডিটের খেলা,
দেখিয়ে দিচ্ছে।
ভাইরাল ডায়লগ। তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, সবাই জয়েন হও। আর 6 মিনিট আছি, তারপরে বের হয়ে যাবো। তুমি মুখটা সরাই দিলে। চোখের আয়না তো আমার মন, নতুন সাজে আমি সাজি এখন, কাজল না কুমকুম নাকি আসলে তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। কে? ওই প্রিয়া প্রিয়া। তাহলে ডাকবো তোমায় প্রিয়া প্রিয়া।
সকালে।
তারপরে কি জানি কয়, প্রথমে কেমন জানি গান হবে প্রিয় আমি হব প্রিয়া, সাত সকালে ডাকবো তোমায় প্রিয়া প্রিয়া। তারপরে কি? তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো আর সবাই এসে জয়েন হও। আমার ছেলে গান গাইছে, তো গানটা শুনছি। আরে দয়াল, আরে দয়াল, আমরা জীবনে ভগবানের নাম নেইনি।
আমরা তো আমরা বাপু আমরা ভগবানের জল নেবো না।
হুম হুম। তো প্লিজ তোমরা সবাই কমেন্ট করো, সবাই এসে জয়েন হও। আহারে ভগবান, মুঝে উঠালো। এই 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 এই, একদম মারামারি করবো না। তো প্লিজ তোমরা কমেন্ট করো, সবাই জয়েন হও। আর জাস্ট 4 মিনিট থাকবো, তারপর বের হয়ে যাবো। তোমরা কেউ নেই, কমেন্ট করছো না, থাকলেও কমেন্ট করো না, তাই ভালো লাগে না, চলে যাবো। এই রাখো গা, যাও। আরে তারটা খুলে গেছে, দেখো গা। তো প্লিজ তোমরা কমেন্ট করো, জয়েন হও। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সরো, যাও ওইদিকে যাও।
আমাকে দেখাও না।
দেখো।
এ মানে কি গোটা?
আরে মোবাইল টোবাইল দেখো। প্লিজ তোমরা সবাই জয়েন হও, সবাই কমেন্ট করো। ছাড়ো রে, ছাড়ো। তো তোমরা কমেন্ট করো আর সবাই জয়েন হও। তোমরা ওয়াচিং এ আছো কিন্তু কমেন্ট করছো না। জাস্ট আর 2 মিনিট থাকবো, তারপর বের হয়ে যাবো।
বের হয়ে যাই তুমি। কি গো, বের হয়ে যাই না। তো গাইস, লাইভ থেকে বের হয়ে যাব। 28, তোমরা কেউ নেই, তো চলো যাচ্ছি। বের হয়ে যাই। কি ঘুম পেয়ে গেছে। বের হয়ে যাবো, কেউ নাই। কেমনে বের হয় জানি না তো এটাতে।
হ্যাঁ, বসে
তো গাইস, ও মা গো, তো গাইস চলে যাচ্ছি, টাটা। দেখো। তো গাইস, এখন লাইভ থেকে চলে যাচ্ছি, এই যে টাটা।
টাটা।